নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের পঁচিশ সালের এই সৃজনশীল প্রশ্নটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়। সম্পূর্ণ ভিডিও দেখার আগে গণিতের সমাধানটা একটু ভালো করে দেখে নাও, গণিতের সমাধানটা একটু ভালো করে দেখে নাও। যদি এই সমাধান দেখতে দেখতে বুঝে যাও তাহলে আর সম্পূর্ণ ভিডিও তোমার দেখার কোনো প্রয়োজন নেই, এটা মাথায় রাখবা। আমার উদ্দেশ্য হচ্ছে এই সৃজনশীলগুলোর করার মাধ্যমে তোমাদের সহজে কি করে ফেলা, কম সময়ের মধ্যে সমাধানটা বুঝিয়ে দেওয়া। এরপর যদি না বুঝো তাহলে ব্যাখ্যাটা দেখবা। যেহেতু আমার চ্যানেলটা নতুন, কেউ যদি উপকৃত হও তাহলে আমাকে একটু সহযোগিতা করবা। যাক, আমি এখন সৃজনশীলটা বোঝাচ্ছি। দেখো, সৃজনশীলটা যেহেতু ভূমি থেকে নিক্ষেপ করছো তাহলে এটা নিক্ষিপ্ত বস্তুর জন্য, যাকে এত আদি বেগে নিক্ষেপ করছো। বেসিকটা খুব মনোযোগ দাও। আমার উদ্দেশ্য হচ্ছে আমি বেসিকটাকে অল্প সময় বারবার বারবার বলবো যেন তোমার মাথায় সম্পূর্ণ বেসিকটা ঢুকে যায়। দেখো, নিচ থেকে নিক্ষিপ্ত বস্তুর জন্য আদিবেগ থাকবেই থাকবেই থাকবে, জি এর মান ঋণাত্মক হবে, তাই আমি জি এর মান ঋণাত্মক না বসিয়ে এখানে ঋণাত্মক চিহ্ন বসাচ্ছি। তাহলে আমার এইচ এর মান এত বসাইলাম, ইউর মান বসাইলাম, জি এর মান বসাইলাম। টু দিয়ে জি এর মানকে কাটলে থাকে কত? Four point nine. ওকে, এখন দেখো কি মজার ম্যাথ এটা। এটাকে মাইনাস, এটাকে এই পাশে আনলে প্লাস, প্লাস এটাকে এই পাশে আনলে মাইনাস সত্তর। এটা যখন এটাকে কোনো সমাধান করা যায় না তখন এই সমীকরণের সাথে তুলনা করব। তুলনা করে দেখো, তুলনা করলে কি হচ্ছে, এক্স স্কোয়ারের সাথে যেটা আছে ওইটা ওইটার মান। তাহলে এক্স স্কোয়ারের সাথে এ আছে, টি স্কোয়ারের সাথে এত আছে, তাহলে এ এর মান হচ্ছে ফোর পয়েন্ট নাইন, বি এর মান হচ্ছে মাইনাস চুয়ান্ন, সি এর মান হচ্ছে সত্তর। মান বসাই দিব, সরাসরি ক্যালকুলেটর মারলে হবে, আর যদি মন চায় একটু সমাধান করিও। করে টি এর দুইটা মান পাইছো, টি এর দুইটা মান পাইছো, টি এর মান একটা এখানে বসি, এখানে মাইনাস কেন বলো তো? ওই যে বললাম নিক্ষিপ্ত বস্তুর জন্য জি এর মান ঋণাত্মক হবে, তাই। এরপর মান বসাই বি ওয়ান বের করছো, এরপর এই মানটা বসিয়ে আবার বি বের করছো। বি এর মান ঋণাত্মক আসলে বুঝবে এটা নিচের দিকে নামতেছে, বি এর মান ধনাত্মক আসলে বুঝবে এটা উপরের দিকে উঠতেছে, যেহেতু নিক্ষিপ্ত বস্তু। এতটুকু তার মানে বোঝা যাচ্ছে এটা উঠার সময় একবার দেখা হবে, এটা একবার নামার সময় দেখা হবে, শেষ। মোট দুইবার দেখা হবে, মোট দুইবার দেখা হবে। এই তো সৃজনশীল কমপ্লিট।